আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশিরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলার ব্যাপারে। তো খালেজি টাইমসের একটা নিউজকে নিয়ে অনেক রকমের মতামত পেলাম, অনেক রকমের মতামত দেখলাম। কেউ বলতেছে ভিসা খুলছে, কেউ বলতেছে ভিসা খোলে নাই। মূলত আসলে এটা এখনো সিস্টেমে আসে নাই, ভিসা এখনো উঠতেছে না, বাংলাদেশিদের ভিসা সিস্টেমে এখনো আসে নাই, খুললেও আসে নাই, না খুললেও আসে নাই। তার মানে বোঝা যাইতেছে কি, এই মুহূর্তে এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা হচ্ছে না। যদি সিস্টেমে আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর সে পর্যন্ত অবশ্যই থাকবেন, সাথে থাকবেন, সব ধরনের নিউজ পাবেন, আপডেট পাবেন ডেলি ডেলি। তো এটাই লাস্ট পর্যন্ত এখন বলা যায় যে বাংলাদেশিদের জন্য ভিসা এখনো চালু হয়নি, হওয়ার সম্ভাবনা আছে। যতক্ষণ পর্যন্ত না অফিসিয়ালি মানে গভর্নমেন্ট ডাইরেক্ট ঘোষণা না দিবে যে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়েছে, এতক্ষণ পর্যন্ত আমরা শিওর হতে পারতেছি না যে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়েছে। এবং তারই সাথে সাথে আপডেটে এবং সিস্টেমে আসতে হবে, মানে ভিসা উঠতেছে, দেখতেছি দুই একটা উঠছে, তাহলে বলতে পারবে হ্যাঁ বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়েছে। তো সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। মাথায় একটা জিনিস রাখবেন, ভিজিট ভিসা আর work visa not same. Visit visa R work visa same না। আপনি ভিজিট ভিসা আসলে আবার কিন্তু চলে যেতে হবে যদি এখানে ভিসা চেঞ্জ করার সিস্টেমটা অফ থাকে, এটা মাথায় রাখবেন। আর যদি দেখেন যে কি এখানে ভিসা চেঞ্জ করার সিস্টেম আছে, তাহলে আপনি ভিজিট ভিসা এসে এখানে ভিসা চেঞ্জ করে কাজ করতে পারবেন, অন্যথায় কিন্তু কাজ করতে পারবেন না। সুতরাং ভিজিট ভিসা খুললে সবাই দৌড় মারবেন না, যারা ভিজিট ভিসা ঘুরতে আসবেন শুধু তারাই আসবেন। আর যদি চেঞ্জ করার অপশনটা চালু করে তাহলে সবাই আসতে পারবেন, এসে ভিসা চেঞ্জ করে কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।